কর্মব্যস্ত জীবনে সারাদিন রান্না খাওয়া বাদ দিয়েও কিন্তু সংসারে নানান রকম কাজকর্ম করতে হয় আমাদের মহিলাদের। সংসারে সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান রকম টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে যদি সুন্দর মতো গুছিয়ে না নিই তাহলে সময়ের সাথে আমরা কখনোই পেরে উঠবো না। আর গুছিয়ে কাজ করতে গেলে তো অবশ্যই টিপস জানা দরকার। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসেই। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আমি বসিয়ে দিয়েছি একটা ভাজা। আর এই ধরনের সবজি ভাজাগুলো কিন্তু আমরা ভাত বা রুটি দিয়ে সবসময়ের জন্য খেতে পছন্দ করি। গরমের দিনে যত হালকা খাবার খাওয়া যায় ততই ভালো। কিন্তু বন্ধুরা, এখনকার দিনে প্রত্যেকের ঘরে ঘরে দু একজন মেম্বার কিন্তু
সুগার পেশেন্ট থাকে। তো এই ধরনের যে কোনো ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, এগুলোর সাথে যদি একটুখানি আলু দিয়ে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সবজিটা বাড়ে আর সাথে কিন্তু টেস্টটাও অনেক ভালো লাগে। তো সবসময়ের জন্য সুগার পেশেন্ট যদি ঘরে থাকে সেক্ষেত্রে কিন্তু আলু দেওয়া যায় না, একেবারেই কিন্তু আলু দেওয়া যায় না। যাদের ঘরে সুগার পেশেন্ট আছে তারাই একমাত্র জানে যে আলুটা তারা কতটা অ্যাভয়েড করে, আর যারা আলু খেতে চায় তারা কতটা স্যাক্রিফাইস করে। তো কোনো রকম স্যাক্রিফাইস করার দরকার নেই। এখানে আমি বেশ খানিকটা আলুও কেটে নিয়েছি, পরিমাণ মতো আলু ঠিক পরিমাণ মতো কেটে নিয়েছি। আর আলুটাকে কিন্তু এখানে আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নেবো, এমন না যে আমি ভাপিয়ে নেবো। হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নেওয়ার পর তারপর কি করব, এই আলুর জলটা আমি ঝরিয়ে নেবো। ঝরিয়ে নেওয়ার পর এই যে এখানে আমি পটলটা ভাজছিলাম, পটল আর পেঁয়াজটা এখানেও প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু পটলটা ভাজা হয়ে গেছে। ভাজার পরে যখন আমার নামানোর আগের মুহূর্ত হবে ঠিক সেই সময় কি করতে হবে, এরকম সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নাও। তারপর যদি এই আলুর দেওয়া সবজি বা তরকারি সুগার পেশেন্টদের দাও সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, কেননা আলুর যে জামসটা বা আলু যে সুগারের পক্ষে খারাপ সেই কারণেই যে আগে একটু সেদ্ধ করে নিলাম, সেক্ষেত্রে কিন্তু আলুর সমস্ত জলীয় ভাব এক্ষেত্রে একেবারে পুরোপুরি বেরিয়ে গেল আলু থেকে। তারপর এটাকে সমস্ত সবজির সাথে ভেজে নাও, নিশ্চিন্তে সুগার পেশেন্ট বলো যাদের সুগার নেই তারাও খেতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি চাল। যে কৌটোর মধ্যে আমরা চাল স্টোর করে রাখি, কেউ এক মাসের চাল নিয়ে আসে, কেউ পনেরো দিনের চাল নিয়ে আসে, তো দু একদিনের চাল তো আমরা কেউ এনে রাখি না, বেশ খানিকটা চাল তো এনে রাখতেই হয়। তো চালগুলোকে ঠিকঠাক মতো স্টোর করে রাখার জন্য এই ধরনের স্টিলের হোক বা যে কোনো ধরনের কন্টেনার কিন্তু আমরা ব্যবহার করি ভালো মতো চালটাকে স্টোর করে রাখার জন্য। তাতে গিয়েও দেখা যায় চালের মধ্যে ছোট ছোট পোকা ধরে যায়। শুধুমাত্র যে চাল স্টোর করার ক্ষেত্রে হয় তা কিন্তু নয় বন্ধুরা, আটা, ময়দা, সুজি বা এই ধরনের চালের গুঁড়ো যাই আমরা স্টোর করে রাখি না কেন বেশি পরিমাণে, সেক্ষেত্রে দেখা যায় ছোট ছোট পোকা হয়ে যায়, খাওয়া যায় না। এত পরিমাণ পোকা হয় না, চাল থেকে তো তবু বেছে খাওয়া যায়, রুটি বা লুচি করতে গেলে এত পরিমাণ পোকা হয় ময়দা বা আটার মধ্যে, সেগুলো কিন্তু বেছে ফেলা সম্ভব হয় না। তো কিভাবে আমরা স্টোর করব, এখানে নিয়ে নিয়েছি আমি হিং। দেখো বন্ধুরা, এই কৌটোটার মধ্যে কিন্তু খুব একটা হিং নেই, একদম এক চিমটের হিং রয়েছে। তো এই অবস্থায় এই হিংটাকে ভালো করে ঢাকনাটাকে আটকে নেবো। তোমরা চাইলে ঢাকনাটা আটকানোর পর ঢাকনার মধ্যে কয়েকটা ছিদ্র করে দিতে পারো, তবে কিন্তু আমি এখানে ছিদ্র কোনো রকম করলাম না, হালকা করে একটু ঢাকনাটাকে আটকে নিচ্ছি। তো এবার এই হিঙের যে কন্টেনারটা আছে এই কন্টেনারটাকে কি করব, চাল, আটা, সুজি, ময়দা যে কৌটোগুলোর মধ্যে আমরা স্টোর করি সেই কৌটোর মধ্যে হিংটাকে রেখে দাও। হিঙের যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধের জন্য কোনো রকম ছোটোখাটো পোকা মাকড় কোনো কিছু কিন্তু চাল, আটা এগুলোকে নষ্ট করতে পারবে না। তো এইভাবে করে দেখো, ভালো লাগলে টিপসটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়স যখন আমরা ভাজা করি বা কোনো সবজি করব, ছোট ছোট টুকরো করে কাটি, তখন কিন্তু আমরা কাটতে গেলে বুঝি যে এই ঢ্যাঁড়সটা হয়তো বেশ খানিকটা শক্ত রয়েছে, না কাটলে কিন্তু বোঝা যায় না। হ্যাঁ বন্ধুরা, যখন আমরা বাজার থেকে ঢ্যাঁড়স কিনবো তখনও কিন্তু বুঝতে পারবো। কোনো রকম চাকু বা ছুরি দিয়ে কাটা ছাড়াই ঢ্যাঁড়সটাকে সুন্দর মতো বোঝার জন্য যখন আমরা বাজার থেকে ঢ্যাঁড়স কিনতে যাবো তখন পিছনের দিকে যে ছুচালো মতো অংশটা রয়েছে ঢ্যাঁড়সের, এই অংশটাকে এরকম বুড়ো আঙুলের সাহায্যে ভেঙে নেবে। যদি দেখো অনায়াসে ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে এই ঢ্যাঁড়সটা কচি আছে, রান্না করার পর স্বাদটাও ভালো থাকবে আর শক্ত ভাব কিন্তু ঢ্যাঁড়সের মধ্যে থাকবে না। আর যদি গিয়ে দেখা যায় এই পিছনের অংশটা ভাঙতে অনেকটা কষ্ট হচ্ছে বা ভাঙতে গেলে ডাটার মতো অনুভব হচ্ছে, শক্ত ভাব অনুভব হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই ঢ্যাঁড়সটা না নেওয়াই ভালো। এইভাবে কিন্তু আমরা ঢ্যাঁড়স চিনে নিতে পারি। এরপর দেখো বন্ধুরা, আমরা স্কেলের সাহায্যে ঢ্যাঁড়স কেটে নেবো। তার জন্য ঢ্যাঁড়সগুলোকে গোটা অবস্থায় এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একবারে অনেকগুলো ঢ্যাঁড়স কাটার জন্য কিন্তু এই সুন্দর একটা প্রসেস আমরা অ্যাপ্লাই করতেই পারি। কেন বলো তো বন্ধুরা, ঢ্যাঁড়স একটা একটা করে কাটতে গেলে অনেকটা টাইম লাগে। তো কি করব, এই ধরনের প্লাস্টিকের বা স্টিলের যে স্কেলগুলো হয় এই স্কেলগুলোকে এইরকম ভাবে ঢ্যাঁড়সের পিছন দিকের অংশগুলো এইভাবে চেপে ধরে রাখবো। তারপর সামনের দিকের অংশটা থেকে যদি এইভাবে আমরা ঢ্যাঁড়সগুলোকে কেটে নিই, সেক্ষেত্রে দেখবে দশটা পনেরোটা ঢ্যাঁড়স আমরা একবারে কেটে নিতে পারছি, যার জন্য আমাদের সময় নষ্ট হচ্ছে না। আর একবারে অনেকগুলো ঢ্যাঁড়স কাটা হয়ে গেলে কিন্তু আমাদের কাজটাও অনেকটা সহজ হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু ঢ্যাঁড়স কাটার সব থেকে একটা সুন্দর পদ্ধতি হলো। তো তোমরা যদি এই প্রসেসটা কাটতে চাও, দেখবে একবারে কিন্তু অনেকগুলো ঢ্যাঁড়স আমরা কেটে নিতে পারবো। দেখো বন্ধুরা, প্রত্যেকটার মাপ যেরকম সমান হবে আর একবারে কিন্তু অনেকগুলো ঢ্যাঁড়সও কাটা হয়ে যাবে। তো আশা করছি তাড়াহুড়োর টাইমে তোমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু রিমোট থাকে, সেটা এসি রিমোট হোক বা বাচ্চাদের কোনো রিমোট কন্ট্রোল গাড়ির সেই রিমোট হোক বা টিভির রিমোট, যাই রিমোটই হোক না কেন, তো দেখবে বন্ধুরা ব্যবহার করতে করতে এই যে ছোট ছোট বাটনগুলো আছে না, এই বাটনগুলোর ভিতর দিকের অংশটাই কিন্তু প্রচন্ড পরিমাণে ধুলো হয়ে যায়। হয়তোবা তোমরা এই রিমোটটাকে দেখে বুঝতে পারছো না যে কতটা পরিমাণ ধুলো ময়লা হয়েছে। এই টিভির রিমোটটা দেখে দেখো বন্ধুরা, ভেতরের এই অংশগুলো কিন্তু এতটা ধুলো হয়েছে যেটা কিনা আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারবো না, কেননা ভেতরের ফাঁক অংশগুলো এতটাই ছোট থাকে, গ্যাপটা এতটা ছোট থাকার কারণে পরিষ্কার করা সম্ভব হয় না। কিভাবে পরিষ্কার করব? এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল নিয়ে নাও, কিংবা কোনো ধরনের অলিভ অয়েল ধরনের যে কোনো ধরনের লিকুইড যে তেলগুলো হয়, গায়ে মাখার হোক বা বডি লোশন, কিছু নিয়ে নাও। তারপর সেটাকে এইরকম ইয়ারবাডসের মধ্যে এইভাবে লাগিয়ে নাও। হালকা হালকা করে এই গ্যাপগুলোকে যদি তোমরা পরিষ্কার করে নাও, সেক্ষেত্রে দেখবে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। কেন এখানে আমরা তেল ব্যবহার করছি?
তেলটা ব্যবহার করলে কিন্তু এই ময়লাটা খুব সহজে উঠে যাবে। আর এক্ষেত্রে জল ব্যবহার করলে কিন্তু রিমোটটা খারাপ হয়ে যেত, বা কোনো ধরনের স্পিরিট ব্যবহার করলেও কিন্তু রিমোটটা খারাপ হয়ে যেত। তাই কি করতে হবে, এরকমভাবে একটু তেল দিলে শাইনিংটাও ভালো থাকবে রিমোটের, আর সুন্দর মতো ভেতরকার যে ময়লাগুলো সেগুলোও পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা হয়তো এবার বুঝতে পারবে যে কি পরিমাণ ময়লা ছিল আর কতটা পরিমাণ পরিষ্কার হচ্ছে। এইভাবে যদি আমরা বেশ কিছুদিন বাদে বাদে ঘরে থাকা সমস্ত রিমোটগুলোকে সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারি, তাহলে দেখতেও যেরকম ভালো লাগবে, আর যাদের ডাস্ট অ্যালার্জি রয়েছে তাদের জন্য তো খুব ভালো একটা আইডিয়াটা। আর এই ইয়ারবাডসটা দেখলে তোমরা বুঝতেই পারছো যে কি পরিমাণ ময়লা ছিল এর মধ্যে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর মতো কিন্তু একটা শাইনিংও চলে এসেছে রিমোটের মধ্যে। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে লাইক করে দেবে। চলে গেলাম পরের টিপসে। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি সাবান। আর সাবান কিন্তু এই গরমে আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কেউ কেউ সাবান জেল ব্যবহার করলেও সাবান কিন্তু অনেকেই আছে ব্যবহার করে। ছোটদেরও আমরা সাবান ব্যবহার করি, কিন্তু সাবানটা আমরা কিন্তু ডিরেক্ট এভাবে গায়ে মাখি না, তার জন্য কিন্তু একটা লোফা বা খোসা যেগুলো হয়, তো যে যেই ধরনের খোসাই ব্যবহার করুক না কেন একটা খোসা কিন্তু আমরা ব্যবহার করি, যাতে গায়ের ময়লাগুলো আমরা খুব সহজে রিমুভ করতে পারি। কিন্তু আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই বা হয়তো আমাদের খোসা ছিঁড়ে গেছে, এই মুহূর্তে হাতের সামনে কোনো খোসা নেই, সেক্ষেত্রে আমরা কিভাবে গায়ের ময়লা তুলবো? আবার অনেক সময় হয় বাচ্চাদের খোসা দিয়ে জোরে জোরে ঘষাঘষি করলে কিন্তু কেটে যায় বা চিড়ে যায় গা। তো তার জন্য একটা ছোট্ট টিপস এখানে আমি নিয়ে নিয়েছি মোজা। যদি ঘরে কোনো নতুন মোজা থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারো, বা পুরনো মোজাও ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে মোজাটাকে এরকমভাবে মোজার মধ্যে সাবান ঢুকিয়ে দাও। তারপর মোজাটাকে ভিজিয়ে এইভাবে যদি তোমরা স্ক্রাবিং করতে পারো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সুন্দর মতো গাটাও পরিষ্কার হবে। ঘাড়ের দিকে যে ময়লাগুলো থাকে বাচ্চাদের, সেই ঘাড়ের দিকের ময়লাগুলো যদি আমরা খুব জোরে ঘষাঘষি করে খোসা দিয়ে পরিষ্কার করতে যাই, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জ্বালা করে স্কিনে। তো এইভাবে মোজার মধ্যে ঢুকিয়ে তোমরা সাবান দিয়ে ব্যবহার করে দেখো, কোনো রকম স্কিনেও জ্বালা করবে না, আর সুন্দর মতো গাও পরিষ্কার হবে, আর কাজটাও কিন্তু সহজ হয়ে যাবে। আর টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। ঘর বাড়ি আমরা প্রত্যেক দিন দুবার তিনবার করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, আর এখন যা ধুলো দু তিনবার ঝাড় দিলেও কিন্তু কম হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে বেশ খানিকটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো এরকম আমার ঘরের মধ্যে রয়েছে, যেগুলো কিনা ঝাঁটার মধ্যে এক জায়গায় বেরিয়ে এসছে। তো এই ধুলোগুলোকে আমরা ঝাড় দেওয়ার পর কি করি, একটা জায়গায় জড়ো করে নিয়ে এইভাবে হাত দিয়ে ধুলোগুলোকে আমরা তুলে নোংরার কোথাও ফেলে দিই, বা একটা প্লাস্টিকে হোক বা নোংরার যে বালতিগুলো থাকে তার মধ্যে ধুলোগুলো আমরা ফেলে দিই। কিন্তু এইভাবে হাত দিয়ে ধুলো কখনোই আমরা পরিষ্কার করবো না, কেননা ঘরের মধ্যে যদি ছোটোখাটো কোনো কিছু থাকে থাকে ধারালো কিছু, তো সেই সমস্ত জিনিস কিন্তু আমাদের হাতে ফুটে যেতে পারে বা কোনো পোকামাকড় থাকলে হাতে লাগতে পারে। আর বারবার কিন্তু হাতটা ময়লা হয়, যার ফলে আমাদের বারবার হাত দিয়ে পরিষ্কার করতে গেলে হাতটা ধোয়ার প্রয়োজন পড়ে। তো কোনো কিছু যদি আমাদের বেলচা বা কোনো কিছু না থাকে, তাহলে এরকমভাবে একটা প্লাস্টিক হাতের মধ্যে পরে নাও। আর এইভাবে প্লাস্টিকটা হাতের মধ্যে পরে নেওয়ার পর সুন্দর মতো এই প্লাস্টিকের সাহায্যে সমস্ত ময়লাগুলোকে এক জায়গায় করে এইভাবে ময়লাগুলোকে এই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নাও আর তারপর এইরকমভাবে পলিথিনটাকে উল্টে দাও। তাহলে দেখবে বন্ধুরা হাত লাগানো ছাড়াই সুন্দর মতো সমস্ত মেঝের ময়লাগুলো কিন্তু আমরা প্লাস্টিকের মধ্যে তুলে ফেলতে পারলাম। দেখো হাতও ময়লা হলো না আর পুরো মেঝেটাও কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। আর একা একাই কিন্তু এইভাবে প্লাস্টিকের মধ্যে সমস্ত ময়লাগুলোকে ঢোকানো সম্ভব হলো আর কাজটাও কিন্তু অনেক বেশি সহজ হয়ে গেল। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা ফ্রিজ তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু গরমের দিনে ফ্রিজ যদি বিগড়ে যায় তার থেকে বেশি কষ্টের আর আমাদের কিছুই থাকে না। তো সেই রকমই অনেক সময় দেখা যায় ফ্রিজ কিন্তু ঠিকঠাক মতো ঠান্ডা হচ্ছে না। তো আমরা ঠান্ডা হচ্ছে না ভেবেই হয়তো চেঞ্জ করার কথা ভাবি কিংবা হয়তো মেকানিক ডাকার কথা, এটাই প্রথমে মাথায় আসে। তো দেখো বন্ধুরা অনেক সময় এই জিনিসটা লক্ষ্য করে দেখবে এই ছোটখাটো ভুলের জন্য কিন্তু অনেক সময় ফ্রিজ ঠান্ডা হয় না। তো কি সেই ভুল? অনেক সময় দেখবে বন্ধুরা ফ্রিজের দরজাটা কিন্তু ঠিকঠাক মতো চেপে বন্ধ হচ্ছে না, হা হয়ে থাকছে। তো সেই হা হয়ে থাকার কারণে ভেতরের ঠান্ডা হাওয়াটা বাইরে বেরিয়ে আসে আর তার ফলে কিন্তু প্রেশার পড়ে ইলেকট্রিকের ওপর, কম্প্রেসারের ওপর প্রেশার পড়াতে কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে আর সেই কারণে কিন্তু ঠিকঠাক মতো ফ্রিজ ঠান্ডা হতে চায় না। তার প্রথম যে কারণটা আমাদের নির্ণয় করতে হবে সেটা হচ্ছে ফ্রিজের যে গ্যাসকিটটা রয়েছে দরজায়, তো সেই গ্যাসকিটটা কোনো রকম ভাবে ময়লা হয়েছে কিনা আমাদের প্রথমেই দেখে নিতে হবে। যদি ময়লা হয়ে থাকে এই ময়লাটা কিন্তু আমরা ঘরেই পরিষ্কার করে নিতে পারবো, যার জন্য কিন্তু আবার দরজাটা আগের মতো টাইট মতো বন্ধ হবে। তো ময়লা যদি জমে থাকে তাহলেই কিন্তু দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হতে চায় না, তার ফলে কিন্তু ইলেকট্রিকের প্রেশার পড়ে। তো এখানে তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই ধরনের গ্রেটারের পিছন দিকের অংশটা যে ছুচালো মতো হয় না হাতলটা, তো সেটাই কিন্তু খুব সুন্দর মতো এটা পরিষ্কারের কাজে লাগবে। তারপর একটা সুতির কাপড়কে ভালো মতো রাবার ব্যান্ডের সাথে টাইট করে আটকে নিয়েছি, তবে অবশ্যই কাপড়টা হালকা ভিজিয়ে নিতে হবে। তারপর যদি এইভাবে আমরা সুন্দর করে এই গ্যাসকিটের চারদিকে যে গ্যাসকিটটা রয়েছে গ্যাসকিটের ভাঁজে ভাঁজে যদি সুন্দর করে আমরা পরিষ্কার করে নিই তাহলে দেখবে বন্ধুরা এতটাই সূক্ষ্ম জায়গা তো আমরা কিন্তু হাত ঢুকিয়ে ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারবো না, তার ফলে কিন্তু ময়লাটা থেকেই যায়। তো এইভাবে যদি আমরা একটা হাতলের মধ্যে কাপড় পেঁচিয়ে বা মোজা পেঁচিয়ে নিয়ে এটাকে পরিষ্কার করে দিই তাহলে দেখবে বন্ধুরা সুন্দর মতো ঘরেই পরিষ্কার হয়ে যাবে, যার ফলে যে দরজাটা হা হয়ে থাকতো সেই হাটাও হয়ে থাকবে না আর সুন্দর মতো ফ্রিজের দরজাটা বন্ধ হবে, কোনো রকম মেকানিক ডাকারও প্রয়োজন পড়বে না আর আমাদের ফ্রিজটা চিন্তা ভাবনা এটাও করতে হবে না যে চেঞ্জ করতে হবে। তো এইভাবে কিন্তু ঘরেই আমরা ঠিকঠাক মতো এটাকে সারাই করে নিতে পারবো। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।